হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। ভাই আজকের ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে খেলবেন Computer PC অথবা ল্যাপটপে ফ্রি ফায়ার, মানে ফ্রি ফায়ার গেমটা কিভাবে কম্পিউটার PC অথবা ল্যাপটপ দিয়ে কিবোর্ড মাউস দিয়ে আপনারা খেলতে পারবেন খুব সহজেই, খুব ইজিলিভাবে আপনারা খেলতে পারবেন, সেটাই কিন্তু দেখাতে যাচ্ছি আজকের ভিডিওতে।
First blood. First blood.
তো ভাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভাই চ্যানেলে যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই বেশি কথা না বাড়িয়ে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে কিন্তু আজকের ভিডিওটা শুরু হচ্ছে। তো ভাই আপনারা যারা ফ্রি ফায়ারের ডায়মন্ডগুলো আসলে টপ আপ করেন, আপনারা কিন্তু ডায়মন্ডগুলো আসলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন একেবারে লো প্রাইসে। আপনারা যারা বিভিন্ন অ্যাপস থেকে বা ওয়েবসাইট থেকে ডায়মন্ডগুলো কিনেন, মাঝে মাঝে ডায়মন্ড আসে না, টাকা পয়সা মার যায়, এরকম সমস্যাও কিন্তু হয়ে থাকে।
First blood.
তো তার জন্যই কিন্তু আমরা আপনাদের জন্য ম্যানুয়ালি ডায়মন্ড টপ আপটা করিয়ে দিচ্ছি বা করিয়ে দেওয়ার সিস্টেমটা নিয়ে চলে এসেছি। তো ভাই আমাদের কাছ থেকে যারা আপনারা টপ আপ করতে চান, Description বক্সে এবং স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওখানে যোগাযোগ করবেন।
First blood.
তো ভাই ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো ভাই ওই গ্রুপটাতে যারা এখনও জয়েন হননি ওই গ্রুপটাতে শীঘ্রই জয়েন হয়ে যাবেন, কেননা টপ আপ রিলেটেড সকল পোস্টই কিন্তু ওই গ্রুপটাতে 24 ঘন্টায় দেয়া হয়, মানে কখন ডায়মন্ডের দাম উঠছে কখন নামছে সমস্ত বিষয়গুলোই কিন্তু ওখানে দেওয়া হয়।
First blood.
তো ওটা দেখেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে ডায়মন্ডের price কখন কেমন হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু টপ আপগুলো আসলে করিয়ে নিতে পারবেন।
First blood.
তো ভাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। তো ভাই আমরা কিন্তু সর্বপ্রথম আমাদের যে কম্পিউটার ব্রাউজার রয়েছে সেটাকে আমরা আগে সিম্পলি কিন্তু ওপেন করে নিব। তো এখান থেকে আমরা সিম্পলি ব্রাউজারটা ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পরপরই আমাদের চলে যেতে হবে ইমুলেটরে। তো ভাই প্রথম স্টেপ যেটা রয়েছে সেটা হচ্ছে আমাদের পিসি দিয়ে যদি ফ্রি ফায়ার গেম বা ব্যাটল রয়্যাল যে কোনো গেম খেলতে হয় অ্যান্ড্রয়েডের গেম, তার জন্য কিন্তু অবশ্যই আমাদের পিসিতে বা কম্পিউটারে বা ল্যাপটপেও ইমুলেটর লাগবে। তো ভাই এই ইমুলেটরটা কি আর ইমুলেটরগুলো আসলে আমরা কোথায় পাবো? তো এখানে আমরা জাস্ট এখানে লিখব। তো ভাই আমাদের সাজেশন অনুযায়ী দুইটা ইমুলেটর আপনারা নিতে পারেন, একটা হচ্ছে MSI app player 5 আর একটা হচ্ছে ব্লু স্টিক্স 5। তো ভাই এই দুইটার ভিতরে তো ভাই আপনাদের কাছ থেকে আসলে লুকানোর কিছুই নেই, সব থেকে পারফরমেন্স কিন্তু ভালো দেয় আমাদের MSI এবং ব্লু স্টিক্স 5 এই। তো ভাই এই দুইটার ভিতরে আপনারা যে কোনো একটাই ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু অলরেডি MSIটা ব্যবহার করছি, তো আপনাদের দেখানোর সাথে আজকে আমরা ব্লু স্টিকটা দেখাবো যে কিভাবে ব্লু স্টিক দিয়ে আসলে ফ্রি ফায়ারটা আমরা খেলতে পারি, যে কোনো নর্মাল পিসি হোক, কম্পিউটার হোক, অথবা ভাই কম্পিউটার পিসি একই, তারপরে কম্পিউটার পিসি হোক অথবা ল্যাপটপ হোক, যে কোনো ডিভাইস দিয়ে কিন্তু আপনারা ইমুলেটর সিম্পলি ব্লু স্টিক্স বা MSI ব্যবহার করে কিন্তু ফ্রি ফায়ারটা রান করতে পারবেন।
এবং মন মতো করে গেম প্লেটা করতে পারবেন। তো তার জন্য কিন্তু আমরা এখানে সিম্পলি লিখব ব্লু স্টিক্স। তো ভাই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ব্লু স্টিক্সের এবং এমএসআই লিঙ্কটা পেয়ে যাবেন এবং এমএসআই ডাউনলোড এবং ইনস্টল কিভাবে করতে হয় সে বিষয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি তৈরি করা রয়েছে, ওই ভিডিওর লিঙ্কটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন। তো আমরা এখানে সিম্পলি লিখব ব্লু স্টিক্স। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লু লেখার পরপরই নিচে কিন্তু চলে আসছে। তো আমরা সিম্পলি কিন্তু ব্লু স্টিক্সের উপরে ক্লিকটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন ব্লু স্টিক্স 5টা রয়েছে, তো আমরা ব্লু স্টিক্স 5টাই আগে ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যে সাইটটাতে ব্লু স্টিক্স 5 লেখা ছিল ওখানে কিন্তু ক্লিকটা দিয়েছিলাম। তো দেওয়ার পরপরই কিন্তু আমাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন 10 চলে এসেছে। তো 10-এর নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন এখানে কিন্তু 5টা রয়েছে। তো ভাই 10 কারা ব্যবহার করবেন? যাদের ভাই একেবারে মোটামুটি হাই কোয়ালিটির কম্পিউটার রয়েছে তারাই কিন্তু 10টা ব্যবহার করতে পারেন, আর যাদের মিডিয়াম কোয়ালিটি বা একেবারে নর্মাল কম্পিউটার তারা কিন্তু 5টাই ব্যবহার করবেন, রেকমেন্ড থাকলো 5টাই। তো আমরা সিম্পলি কিন্তু 5-এর এখানে একটা ক্লিকটা দিয়ে দিব। তো ক্লিক দেওয়ার পর পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখান থেকে আমরা সিম্পলি কিন্তু শো ইন ফোল্ডারে যাব। তো শো ইন ফোল্ডারে আপনারা যারা না যেতে চান তারা সিম্পলি কিন্তু দিস পিসিটা ওপেন করে নেবেন, তারপরে কিন্তু ডাউনলোড অপশানে চলে যাবেন। তো ডাউনলোড অপশানে আসার পর পরে এখানে দেখতে পাচ্ছেন ব্লু স্টিক্সটা চলে এসেছে। তো ব্লু স্টিক্সের উপরে আমরা সিম্পলি কিন্তু রাইট ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রান অ্যাড অ্যাডমিনিস্ট্রেটর। তো এখানে আমরা সিম্পলি কিন্তু ক্লিকটা দিয়ে দেবো, তাহলে কি এটা স্ক্যান করেই কিন্তু আমাদের ইনস্টল প্রসেসটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান করেই যেহেতু আসছে এতে কোনো ভাইরাস অ্যাটাক করার সুযোগ সুবিধা নেই। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল সিস্টেমের ভিতরে চলে আসি। তো এখানে ইনস্টল নাওতে ক্লিক যদি আমরা দিয়ে দিই তাহলে যে কোনো জায়গায় একটা জায়গায় ইনস্টল হয়ে যাবে। তো এখানে আমরা যে কোনো জায়গায় ইনস্টল করব না, তার জন্য আমরা নির্দিষ্ট একটা ফোল্ডার তৈরি করব। তো তার জন্য কিন্তু আমরা এখানে ক্লিকটা দিয়ে দেবো। তারপরে এখানে সুইচ ফোল্ডার, তো সুইচ ফোল্ডারে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমরা দিস পিসিতে আসবো। তারপরে এখানে লোকাল ডিস্ক রয়েছে, লোকাল ডিস্কে আমরা সিম্পলি কিন্তু একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করে নিব। তো এখানে নিউ ফোল্ডারের নামটা আমরা দিব ব্লু স্টিক্স 5। তো নামটা এখানে লেখার পর পরে আমরা সিম্পলি ওকেতে প্রেস করব, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকেশনটা চলে এসেছে। তো লোকেশনটা চলে আসার পরপরই কিন্তু আমরা সিম্পলি ইনস্টল নাও এখানে দেখতে পাচ্ছেন, তো ইনস্টল নাও এর উপরে ক্লিক দিয়ে দেবো। তারপরে I accept ক্লিকটা দেওয়ার পরপরই কিন্তু আমাদের লোডিংটা হওয়া শুরু হয়ে গেছে। তো ভাই এই রকম প্রসেসে আসলে তিনটে স্টেপে কিন্তু ডাউনলোডিং কমপ্লিট হবে। তো ভাই এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিন স্টেপে ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরপরই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রাক্ট ফাইল দেখাচ্ছে। তো তিনটে স্টেপে যখন কমপ্লিট হয়ে যাবে তখন এরকমই দেখাবে এক্সট্রাক্ট ফাইল, মানে ডাউনলোডগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার ফাইলগুলো জায়গা মতো সেট আপ হয়ে গেলেই কিন্তু আমাদের ইমুলেটরটা দম করে ওপেন হয়ে যাবে।
তো এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডেস্কটপ আইকনে কিন্তু চলে এসেছে ব্লুস্টিক্স এক্স, ব্লুস্টিক্স 5 এবং ব্লুস্টিক্স মাল্টি ইন্টেন্সিভ ম্যানেজার। তো আমাদের সর্বপ্রথম যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ব্লুস্টিক্স এক্স, এটা কিন্তু একদম বেসিক কিছু এতে নাই, তারপরেও এটা দিয়ে কিন্তু আমরা এই সব ফ্রি ফায়ার, পাবজি বা অন্যান্য যেসব ব্যাটেল রয়্যাল গেমগুলো রয়েছে এগুলো খেলতে পারবো না। কিন্তু মিডিয়াম জুতের কারণে কোনো কিছু অ্যাপ ট্যাপ রান করতে হইলে, যেমন বিভিন্ন অ্যাপস রয়েছে যেগুলো আমাদের ডেস্কটপে রান করা লাগে, সেগুলো আবার অ্যান্ড্রয়েডের অ্যাপ, সেগুলোর জন্যে আপনি ব্লুস্টিক্স এক্সটা ব্যবহার করতে পারেন। আর বাদ বাকির জন্য আপনার রয়েছে ব্লুস্টিক্স 5, তো এটা আপনি যে কোনো গেমের জন্যই ব্যবহার করতে পারেন। তো ভাই তৃতীয় নম্বরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে ব্লুস্টিক্স মাল্টি ইন্টেন্সিভ ম্যানেজার। তো ভাই এটা আসলে কি কাজে লাগে? তো এটা কিন্তু আমাদের বিভিন্ন যে আমাদের ব্লুস্টিক্স 5টা রয়েছে এটা কিন্তু এখন রয়েছে পিআইসিতে নেই, নার্জো মনে হয় 32 বিটে রয়েছে। তো এখানে আমরা এটা দিয়ে আসলে সমস্ত কিছু যে বিট সিলেকশনগুলো করে থাকি, এখানে যদি আপনাদের একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। তো এখান থেকে আমাদের কিন্তু ব্লুস্টিক্সটা ওপেন হয়ে গেছে, আর সিম্পলি আমরা কিন্তু ব্লুস্টিক্সের যে মাল্টি ইন্টেন্সিভ ম্যানেজারটা রয়েছে সেটা ওপেন করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই আমাদের ব্লুস্টিক্স 5টা রয়েছে, যেটা এখনই বর্তমানে এটা রান হচ্ছে। তো আমরা যদি স্টপে ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে স্টপ হয়ে যাবে, মানে ক্লোজ হয়ে যাবে এই উইন্ডোটা। তো এটাকে তো যেহেতু আমরা ক্লোজ করবো না, এভাবেই কিন্তু আমরা রান করব। আর এখান থেকে ভাই অ্যাড ট্যাডগুলো আগে রিমুভ করতে হবে। তো তার আগে এখানে একটু দেখিয়ে নিই, এখানে ভাই আমরা আসলে বিট সিলেকশন করে এখানে কিন্তু আমরা সমস্ত কিছুই কিন্তু অন্যান্য যেগুলো দেখা যাচ্ছে আমাদের ব্লুস্টিক সেম ভার্সনই লাগবে, দেখা যাচ্ছে একটা জায়গায় দুটো অথবা তিনটা লাগতে পারে। তো তার কারণে এখান থেকে আমরা বিট সিলেকশন করে কিন্তু ওই একটাই সফটওয়্যার আমরা কিন্তু 2 থেকে 3টাও ব্যবহার করতে পারি। তো এটার জন্যই কিন্তু আমাদের যে ব্লুস্টিক্স মাল্টি ইন্টেন্সিভ ম্যানেজার রয়েছে ওটা দিয়েছে। তো আমাদের যেহেতু একটা ক্রিয়েট করা রয়েছে, অলরেডি ক্রিয়েট করা থাকে, তো আমরা আর বেসিক তাই মানে বাড়তি একটাও ক্রিয়েট করব না। তো তার কারণে আমরা এখান থেকে সিম্পলি কিন্তু ক্লোজ করে দিব। তো এখান থেকে ভাই ক্লোজ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ট্যাড আসছে। তো তার জন্য কিন্তু এখান থেকে বিশেষ কিছু সেটিং রয়েছে যেগুলো কিন্তু করা লাগে। তো এখান থেকে আসলে সেটিংগুলো বহুত সেটিং রয়েছে যেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রকমের সেটিংগুলো দেখাতে যাচ্ছি না। তো আমরা সিম্পলি কিন্তু আজকে দেখাবো কিভাবে আমরা ফ্রি ফায়ারটাকে ইনস্টল করতে পারি। তো ফ্রি ফায়ারটাকে ইনস্টল করার জন্য এখানে দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর পেয়ে যাবেন। তো সিম্পলি কিন্তু প্লে স্টোরের উপরে ক্লিকটা দিয়ে দিবেন। তো এখানে গুগল প্লে স্টোরে ক্লিকটা দেওয়ার পরপরই কিন্তু প্লে স্টোরটা ওপেন হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি ফায়ারটা চলে এসেছে। তো আপনাদের না আসলে কিন্তু এখানে সিম্পলি সার্চ বারে FF click করলে কিন্তু ফ্রি ফায়ারটাই সর্বপ্রথম চলে আসবে। তো এখান থেকে আমরা সিম্পলি কিন্তু ইনস্টল করে নিতে পারবো।
তো এখানে ভাই দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি ফায়ারটাও কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো এখানে কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমাদের যে ইমুলেটরের যে হোম স্ক্রিনটা রয়েছে সেখানেই কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে সিম্পলি কিন্তু এখনও দেখতে পাচ্ছেন ইনস্টল চলতেছে। তো ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই হোম পেজে চলে আসবে। আমাদের যে ইমুলেটরের হোম পেজটা রয়েছে এখানে কিন্তু চলে এসেছে, অলরেডি দেখতেই পারছেন। তো এখান থেকে সিম্পলি কিন্তু ক্লিকটা দিয়েই হালকা একটু কি ম্যাপিং করা লাগবে, তারপরে কিন্তু আমরা গেমগুলো আসলে খেলতে পারবো। তো এখানে ডিফল্ট কিছু কি ম্যাপিং করা রয়েছে দেখতে পারছেন। তো এই অনুযায়ী কিন্তু এখন কি ম্যাপিংটা রয়েছে। তো এইভাবে আপনারা মোটামুটি একটা খেলতে পারবেন বা একটা উদাহরণ সহকারে দেওয়া রয়েছে, এই অনুযায়ী খেলতে পারবেন। তো ভাই কিভাবে কিন্তু কি ম্যাপিং করতে হয়, বিশেষ কি ম্যাপিং উপরে অলরেডি আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও আপলোড করা রয়েছে। তো কি ম্যাপিংটা ওখান থেকে আপনারা একটু দেখে নেবেন। তো চ্যানেলের উপরে ক্লিকটা দিলেই কিন্তু সর্বপ্রথমে আপনারা কি ম্যাপিংয়ের ভিডিও অনেকগুলাই পেয়ে যাবেন। তো ওখান থেকে যে কোনো একটা কি ম্যাপিংয়ের ভিডিও দেখে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই পারমিশনগুলো কিন্তু দেওয়া হয়ে গেলেই আমরা সিম্পলি গেমের ভিতরে ঢুকতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু লোডিং হয়ে গেছে। তো লোডিং হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমাদের সামনে কিছু পারমিশন চাইবে। তো পারমিশনগুলো দেওয়ার পরপরই আরেকটা লোডিং নিচে দেখতেই পারছেন। তো লোডিংটা কমপ্লিট হওয়ার পরপরই আমাদের যে কাঙ্ক্ষিত আইডিটা রয়েছে ওটা কিন্তু লগ ইন করতে হবে। আপনাদের যদি ফেসবুক আইডি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে দেখতে পারছেন, আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে কিন্তু এখানের মানে আমাদের ইমুলেটরের ভিতরেও কিন্তু গুগল ক্রোমটা রয়েছে। তো ওটার মাধ্যমেই কিন্তু আপনারা ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবেন। আর জিমেল হলে তো কিন্তু প্লে স্টোর দিয়েই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু প্লে স্টোর দিয়ে করা রয়েছে, সিম্পলি কিন্তু আমরা ক্লিকটা দিয়ে দিলাম এবং আমাদের কাঙ্ক্ষিত আইডিটাও ওপেন হয়ে যাচ্ছে। তো ভাই এইভাবেই কিন্তু আপনারা আপনাদের মন মতো করে সব কিছু ঠিকঠাক করে নিতে পারবেন এবং এভাবে ডাউনলোড করে খেলতে পারবেন। আর কি ম্যাপিংয়ের বিষয় বললাম তো ভিডিও অলরেডি দেওয়াই আছে, তো আপনারা একটু চ্যানেলে গিয়ে চেক আউট করে আসবেন। তো ভাই এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেনই, এটার বলার কি আছে। তো ভাই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ হাফেজ।